কালারিং ছাগল কিনবেন, কালারফুল বাচ্চা আসবে ভাই।
বাচ্চা আসবে না? যদি কোনো দর্শক খামার এসে না, সেক্ষেত্রে লিখিত দিয়ে দেবেন তো স্বাধীন ভাই?
জি, 1000 কম অবশ্যই লিখিত। আমি যেটা গ্যারান্টি দেবো 100% গ্যারান্টি, নাহলে বাচ্চা দুটো ফ্রি দিয়ে দিব। এখনো 3 পোয়া দুধ হচ্ছে ভাই, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ
এই দেখেন, এই দেখেন, দেখছেন? 2 লিটার, দেখছেন? এই দেখেন, এই দেখেন দুধ দেখছেন কত বড়।
মাশাআল্লাহ, দেখার মতো। হ্যাঁ
জি, এই দেখেন, এই দেখেন, দেখছেন? করবেন 1 থেকে 1.5 বছর, লাইভ ওয়েট হবে 120 কেজি।
জি, 120 কেজি।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারভুতের গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
জি,
দর্শকদের জন্য কত পিস ছাগল দেখাবেন আজকে?
দর্শককে আজকে দেখাবো 18 থেকে 20 পিস, অনেক কালেকশন, সব রূপবতী, রূপবতী অরিজিনাল তোতাপুরি পাঠা আছে, দুধের ছাগল আছে, অনেকেই খাসি চান, খাসি আছে, অনেকে বিটল ছাগল চান, বিটল মেয়ে বাচ্চা আছে অরিজিনাল, সব মিলেই ভাই।
অনেক কালেকশন বলেন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জি, আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান, গাব গ্যারান্টি ছাগল কত পিস থাকবে আজকে?
জি ভাই, গাব গ্যারান্টি 8টা থেকে 9 পিস থাকবে।
সব লিখিত থাকবে?
জি জি, লিখিত থাকবে।
দরদাম কেমন থাকবে?
তো দাম দিয়ে আসতেছি ইনশাল্লাহ, কম কমেই থাকবে ভাই।
কমে থাকবে।
জি জি
আর এই বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দিয়ে আসছে, এটা কি দেওয়া থাকবে?
জি, হ্যাঁ সব দেওয়া থাকবে ভাই।
তাহলে আজকে ভিডিওটি শুরু করে দিই।
জি ভাই,
প্রিয় দর্শক মন্ডলী, চলুন কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে এবং দেখাবো আজকে স্বাধীন ভাইয়ের কালেকশন করা সুন্দর মানের ছাগলগুলো। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবে এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি।
আমার মনটা যা খারাপ এই বরকি দুধ।
স্বাধীন ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে কালারফুল ছাগল দিয়ে শুরু,
জি ভাই, জি জি, এটা তোতার কস।
তো তার ক্রস।
জি জি জি, বয়স আসেন দেখাই দিই,
এটা বয়স কেমন চলে ভাইজান? জি,
এটা 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স, ভরপুর গাব ভাই।
দুই দাঁত বয়স চলতেছে, ভরপুর গাব।
জি জি জি, এটা অরিজিনাল তোতাপুরি পাঠাতে ফিটিং করানো ভাই।
কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে ভাই? তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
জি জি
ভালো মানে পাঠাতে থাকলে ভালো বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই, এটা হাইট 29 থেকে 30 ভাই।
ভাইজান, হাইটে কেমন হবে ছাগলটা? 29 থেকে 30।
জি জি, হ্যাঁ অবশ্যই গ্যারান্টি, 3.5 মাস প্লাস।
এটা ক্ষেত্রে কি গ্যারান্টি দিয়ে দেবেন?
এই যে ভাই, আমি টান দিব না, এই দেখেন, এই দেন তলা ছাড়ছে, এটা 3.5 মাস প্লাস ভাই।
তোলা নেমে গেছে, মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি দুই পাশে একই রকম কালার ভাইজান?
জি জি, এই যে দুই পাশে একই কালার ভাই, ছোটাছুটি পারিচ্ছে তো ভাই, আর ছাগল তো ভাই।
একই কালার। তবে যেগুলো সুস্থ ছাগল সেগুলো কিন্তু একটু চঞ্চল হয়ে থাকে।
জি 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 জি, 14,000 টাকা।
এটার দরদাম কেমন আসবে ভাইজান? 14,000 টাকা।
জি, সব দেওয়া থাকবে, গাব কিন্তু গ্যারান্টি।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ, গাব গ্যারান্টি।
জি জি ভাই,
স্বাধীন ভাই, মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, এটাও গাব ভাই।
এটাও গাব?
হ্যাঁ, কিন্তু এটা হরিয়ানার কস, কস কস কিন্তু ভাই।
এটা হরিয়ানার ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস, তবে কোন জাতের ক্রস সেটা উল্লেখ করা হয়।
জি,
হ্যাঁ, এই চোখের উপরে বর্ডার আছে, পায়ে সোনালী বর্ণ, সবকিছুই আছে।
জি জি, এটা হরিয়ানার কস। জি জি,
এটা কি জাতে পাঠা দেওয়া ছিল?
এটা 100% হরিয়ানা পাঠা দিয়ে, এটাও গাব গ্যারান্টি, এটাও 3.5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই ছাগল?
বয়স এখনো দাঁতেই নেই ভাই, এই যে জিরো সাইজের দাঁতেই।
এখনো দাঁতে নাই? প্রথমবারের মতো প্রজনন করানো না?
প্রথমবারে প্রজনন এই যে তলা ছাড়ছে, আমি দেখা দিই, এই দেন, এই দেন তলা ছাড়ছে।
এগুলো কিন্তু একবার গাব গ্যারান্টি। হ্যাঁ,
এগুলো আটা কিন্তু ভাই আমি বাইর করছি না ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিখিত দিয়ে দেবেন তো স্বাধীন ভাই?
অবশ্যই লিখিত, আমি যেটা গ্যারান্টি দেবো 100% গ্যারান্টি, নাহলে বাচ্চা দুটো ফ্রি দিয়ে দিব।
মাশাআল্লাহ। এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এটার দরদাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা।
জি,
এর মধ্যে বিকাশ করে ডেলিভারি সব দেওয়া থাকবে।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা হরিয়ানার কস, কস।
হরিয়ানার ক্রস।
জি, এটার বয়স আসেন দেখাই দিই, 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? জি, 4 দাঁত মাত্র,
হ্যাঁ, 4 দাঁত, এর আগে বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট। এই দেন, এই দেন রানিং।
রানিং ছাগল, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে।
জি জি জি,
কি জাতে পাঠাতে প্রজনন করানো ভাই?
এটা 100% হরিয়ানা পাঠা দিয়ে প্রযোজন করে, এটাও গাব গ্যারান্টি ভাই।
এটাও গাব গ্যারান্টি, 3 মাস প্লাস, মানে একের পর এক খালি গাব গ্যারান্টি ছাগল।
হ্যাঁ, এটা 3 মাস প্লাস। জি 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 ভাই, এটা হাইট 30 থেকে 31।
আচ্ছা ভাইজান, এটা হাইটে কেমন হবে ছাগলটা? 30 থেকে 31 ইঞ্চি।
জি জি
হ্যাঁ, একবারে খামার উপযোগী পারফেক্ট ছাগল কিন্তু, মাত্র 4 দাঁত বয়স চলে, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে, আবার গাবও গ্যারান্টি।
জি জি, হ্যাঁ, গাব কিন্তু আবার গ্যারান্টি ভাই। জি, 17,000 টাকা পড়বে।
এটার দরদাম কেমন আছে ভাইজান?
জি জি ভাই, হ্যাঁ, এটা তোতা ভাই, তোতার কস।
17,000 টাকা। ভাইজান, একবারে বাহারি রঙের কালার দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ, অনেক সুন্দর কালার। তো তার ক্রস,
হ্যাঁ, কিন্তু 100 না ভাই,
তবে ক্রস হলো অনেক ভালো মানের। হ্যাঁ জি, শর্ট ফেস আছে।
অনেক ভালো গোটা প্রিন্ট, মুখের ব্যান্ডটা দেখছেন? হ্যাঁ, শর্ট পেস, তাও কিন্তু কস আমার কাছে ভাই।
হ্যাঁ, এটা বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স এটা দাঁতেই নয়, প্রথমবার প্রযোজন করানো 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস, 0 দাঁত বয়স চলতেছে,
জি জি, জিরো দাঁত বয়স, হাইট 31 থেকে 32 ভাই।
31 থেকে 32 ইঞ্চি হাইট।
জি জি, এখনো দাঁতে নেই, তাও দাঁতটা দেখাই দি ভাই।
জি জি জি, দুধের দাঁত কিন্তু।
এই দেন, এই দেন জিরো দাঁত।
হ্যাঁ, তবে এগুলো ছাগল আপনারা ভিডিও অনেকে দেখেন, একটু শিখতে হবে।
জি জি জি
দেখেন বয়স কম কিন্তু হাইট গ্রোথ ভালো, এগুলো অনেক বড় হবে।
জি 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 ভাই,
মোট কথা ভালো ব্লাড লাইনের ছাগল।
জি, এটা 100% বেলচা তোতা পাঠাতে ফিটিং করানো ভাই,
কি জাতে পাঠা দেওয়া ছিল ভাই এটাকে? মার্শাল্লাহ, আল্লাহ যদি গাবটা টিকায় দেয়, বাচ্চা পান, ভালো মানে বাচ্চা পাবেন এখানে।
ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আসবে। জি, 17,000 টাকা পড়বে।
এটার দরদাম কেমন আছে ভাই? 17,000 টাকা।
জি জি ভাই, এটা বিটলের কস।
স্বাধীন ভাই, আরো একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা চোখ কি মার্বেল চোখ আসে নাকি?
না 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 না, লাল চোখ কস তো বলছি ভাই আমি, কিন্তু এই পাঠা দেওয়া আছে 100, 42 ইঞ্চি উচ্চতার পাঠা আমার খামারে যেটা দেখছেন নাগরা বিটল, ওটা দিয়ে বিটিং করানো আছে, আমার কাছে ভিডিও আছে পর্যন্ত।
লাল চোখ আসছে। ক্রস হলেও এগুলো কিন্তু কোয়ালিটিটা বুঝতে হবে আপনাকে। আচ্ছা, জি জি জি, মাশাআল্লাহ।
কেউ যদি চায় ভিডিও দেখে এটা নিব, নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন রানিং সাগর, এই দেখেন এর আগে বাচ্চা দিছিল ভাই।
বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
জি জি, এটা প্রযোজনকাল 1 সপ্তাহ ভাই।
প্রজনন কালটা কেমন চলে ভাইজান? মাত্র 1 সপ্তাহ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমি বিটিং করাইছি, এটা আমার কাছে ভিডিও আছে ভাই।
তবে নিশ্চিতভাবে প্রজনন করানো আছে, আপনারা দেখে নিতে পারবেন।
জি জি, কিন্তু ভাই জি পাটা দিয়ে দেখাইছি, ওর তো বিট করাতে লাগবে 2000 টাকা, কিন্তু আমি ফ্রি বিট করে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এগুলো থেকে ভালো বাচ্চা আসবে।
জি জি ভাই, হাইট 29 থেকে 30।
ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা? 29 থেকে 30।
জি, আসেন দেখে দিব।
বয়সটা কেমন চলে?
4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি জি।
আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাইজান?
13,500।
কত?
13,500।
13,500 টাকা।
জি জি।
এর মধ্যে সব খরচ টরচ দেওয়া থাকবে মাশাআল্লাহ।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, বিগ সাইজের একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই। জি জি, এটা বিটলের ক্রস ভাই। জি জি।
মানে এটা হাইট কত আছে ভাই?
এটা হাইট 32 থেকে 33 ভাই, অনেক উচ্চতা ভাই।
32 থেকে 33, অনেক হাইট কিন্তু, অনেক বড়।
জি জি।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখা দি।
জি,
এটা 2 দাঁতে তিনি 3 দাঁতে যাচ্ছে ভাই।
3 দাঁতে যাচ্ছে, মানে ধরা চলে 2 দাঁত, তবে 3 দাঁতে যাচ্ছে, ক্লিয়ার কাট বলা থাকলো।
জি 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 জি।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে। যে দুধটা দেখাই দিই, রানিং ছাগল ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন, এখনো 3 পোয়া দুধ হচ্ছে ভাই। এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন, দেখছেন কি দুধ, দুধ কত দেখছেন বাটে।
কলা বান কিন্তু। হ্যাঁ ভাইজান, কি জাতে পাঠা দেওয়া আছে এটাকে?
জি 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 ভাই, এটা নাগরা বিটল পাঠাতে বিটিং করানো ভাই।
প্রজনন কালটা কেমন চলে ভাই?
এটা 1.5 মাস।
1.5 মাস চলতেছে।
জি জি
তবে অনেকে কিন্তু যে দুধের ছাগল খোঁজ করেন তারা এটা সংগ্রহ করতে পারেন।
জি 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 ভাই।
পাশাপাশি ছাগলটা অনেক বাড়বে। এটা কিন্তু বর্তমান হাইট মাত্র 3 দাঁতে, এটা কিন্তু পর্যায়ক্রমে বাড়তে থাকবে।
জি জি।
ভাইজান এটা দরদাম কেমন আসে?
এটার দরদাম পড়বে 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, কালারফুল একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি জি, এটা বিটলের ক্রস। কালারটা দেখছেন সেই কালার।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। হ্যাঁ, কালারফুল ছাগল এমন কিন্তু অনেকেই চায়, কিন্তু সব সময় দেখানো সম্ভব হয় না।
জি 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 জি। কালারফুল বাচ্চা আসবে ভাই, কালারিং ছাগল কিনবেন, কালারফুল বাচ্চা আসবে ভাই।
বাচ্চা আসবে না।
জি, এটা নাগরা বিটল পাঠাতে বিটিং করানো ভাই।
এটা কি জাতে পাঠা দেওয়া আছে ভাই? নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি জি।
এটা প্রজনন কালটা কেমন চলে?
এটা 2 মাস প্লাস হচ্ছে ভাই।
2 মাস প্লাস হয়ে গেছে,
হ্যাঁ, দেখে এই দেখেন উলানটা শুকায় গেছে, এই দেখেন, দেখছেন দুধ আরো ছিল, হ্যাঁ দুধ শুকায় গেছে ভাই।
কিন্তু কলা মানে এটা কিন্তু দুধের ছাগল হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি, বয়স মাত্র 2 দাঁত।
ভাইজান ছাগলের বয়স কেমন চলে?
এই দেখেন 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি, এটা হাইট 30 থেকে 31 ভাই।
আচ্ছা আচ্ছা। হাইটে কেমন আছে ভাই? 30 থেকে 31 ইঞ্চি হাইট, মোটামুটি অনেক ভালো হাইট আছে।
জি জি জি।
এটা দরদামটা কেমন আছে ভাই?
17,000 টাকা পড়বে ভাই।
17,000 টাকা।
জি,
আর যদি কোনো দর্শক খামারে এসে নেয় সেক্ষেত্রে তাহলে 16,000 টাকা।
1000 কম। জি জি ভাই।
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই কি নিয়ে আসেন? এটা দুধের সাগর দেখতে পাচ্ছি,
এটা বিটলের ক্রস ভাই, একটা মেয়ে ছাগল।
বিটলের ক্রস মেয়ে ছাগল,
হ্যাঁ, এখনই 33 থেকে 34 উচ্চতা।
হাইট।
জি জি।
বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখা দি,
জি,
বয়স 6 দাঁত।
6 দাঁত।
এই যে 6 দাঁত, কানে আছে।
মাশাআল্লাহ, হাইট আছে এবং ছাগলটা কিন্তু বডি ফ্রেম অনেক বড়, পাশাপাশি দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি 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 জি। রোয়ানায় দেখাই দিই, দুধ দেখাই দিই ভাই, সমস্যা নাই।
আচ্ছা
দুধ কত দেখেন, দেখাই দিই এক কেরে 2 লিটার। দেখছেন? এই দেখেন, এই দেখেন দুধ দেখছেন কত বড়।
মাশাআল্লাহ, দেখার মতো। হ্যাঁ,
জি, এই দেখেন, এই দেখেন, দেখছেন এক কেরে দুধ বার হয় সেই, খালি দুধই, এর মধ্যে খালি কিন্তু দুধই ভাই।
অনেকেই কিন্তু কমেন্ট করতেছিলেন যে এরকম দুধের ছাগল। আচ্ছা আচ্ছা।
জি জি ভাই।
ভাইজান কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিটল পাটাতে প্রযোজন করানো আছে।
জি,
এটা মাত্র 29 দিন হলো।
মাত্র 29 দিন হচ্ছে প্রজনন করানো।
জি জি
সেক্ষেত্রে কিন্তু দুধটা এখনো দীর্ঘদিন আপনারা পাবেন এখান থেকে।
জি জি
হ্যাঁ, আর ভালো মানে পাঠা দেওয়া আছে, আল্লাহ যদি চায় গাব টিকে যায় ইনশাল্লাহ এখান থেকে ভালো মানে বাচ্চাই পাবেন।
জি জি ভাই।
দরদামটা কেমন আছে ভাই?
দরদাম পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি জি ভাই।
ভাই তিনটা ছাগল দেখতে পাচ্ছি,
তিনটাই বিটলের ক্রস।
তিনটে বিটলের ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাইজান?
বয়স এটা 2 দাঁত, এটা দাঁতেই নাই ভাই, এটা দাঁতেই নাই, এটা 2 3 4 গেছে, আর এটাও 2 দাঁত, এই যে এটা।
আচ্ছা, এটা জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁত।
জি
এই যে তিনটাই কিন্তু ব্ল্যাক কালারের ছাগল এবং বিটলের কিছুটা পার্সেন্টেজ আছে।
জি জি, তিনটাই গাব গ্যারান্টি ভাই।
আচ্ছা, তিনটাই গাব গ্যারান্টি থাকবে।
জি জি,
ভাইজান, এগুলো প্রজনন করানো আছে কি পাটা দিয়ে?
এই তিনটাই বিটল পাঠাতে প্রযোজন করানো।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে?
জি জি, বিটল পাঠাতে প্রযোজন করানো, উনির খামারে বিটল পাঠা আছে ভাই।
আচ্ছা, হাইট গুলো কেমন হবে ভাইজান?
ওই জি ভাই, এগুলা হাইট সব 30-এর উপরে, 31 থেকে 32।
হাইট গুলো কেমন হবে ছাগল? 30 প্লাস। হ্যাঁ, তিনটা ছাগল একই রকম দেখতে কিন্তু, আর পাশাপাশি একসঙ্গে ধরা হয়েছে।
জি জি, এই দুটা 4 মাস করে।
বলে দেন, 4 মাস হয়ে গেছে?
হ্যাঁ, এই দুটা 4 মাস, আর এটা 3.5 মাস।
জি, 3.5 মাস গ্যারান্টি থাকবে।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি। জি
আর গ্যারান্টি ক্ষেত্রে আপনারা লিখিত পাবেন, হ্যাঁ, কোনো সমস্যা লিখিত থাকবে, চালানের উপর লিখে দিবে ভাই।
হ্যাঁ, লিখিত থাকবে ভাই। জি জি জি, দরদাম 3 পুরনো 45 হয়, তা না একই দাম পড়বে 42, 42,000 টাকা তিনটাই গাব গ্যারান্টি।
ভাই, এগুলোর দরদাম কেমন আসে? আচ্ছা, 42,000 টাকা। 42,000 টাকায় তিনটা ছাগল পাবেন বড় সাইজে, পাশাপাশি গাব গ্যারান্টি থাকবে।
জি,
আর বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সব দেওয়া থাকবে।
ভাই মাশাআল্লাহ, পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, জি জি, এটা বিটলের বাচ্চা একটা ভাই।
বিটলের বাচ্চা।
জি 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 ভাই, এটা অরিজিনালি হয়তো, যদি চোখটা মার্বেল আসতো তাহলে এটা অরিজিনাল হতো ভাই, কিন্তু চোখটা সাদা আসেনি, কিন্তু বিটলের যে বৈশিষ্ট্য সব এরই মধ্যে আইছে, ন্যাচ কালার সব।
এটা পিওর বিট না ক্রস বিটে ভাইজান? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা ধরা কিন্তু বুঝে নেই। জি জি, তবে মোটামুটি ক্রস হলে অনেক ভালো মানের।
জি জি, কস হলেও খালি চোখটা হলে 100 হতো ভাই, তাহলে একদম 35,000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা?
জি জি, মেয়ে বাচ্চা, এটার বয়স 4.5 মাস প্লাস।
বয়স কেমন চলে? 4.5 মাস প্লাস।
জি জি, কালারটা দেখছেন কত সুন্দর।
গ্রোথ, কালার এবং গ্রোথ দুইটাই অনেক ভালো আসছে।
জি জি জি
হ্যাঁ, এগুলাকে আসলে বিটল 100 পাঠাতে প্রজনন করাইতে হবে,
জি জি, 100 পাটাতে প্রযোজন করলে 100 বাচ্চা আসার সম্ভাবনা বেশি ভাই।
বেশি থাকে।
জি, 13,500।
এটার দরদাম কেমন নেবেন ভাই? 13,500।
জি জি ভাই, জি জি, এটা পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল একটা খাসির বাচ্চা।
স্বাধীন ভাই, সুন্দর মানে আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছি, পাঞ্জাব বিটল খাসির বাচ্চা।
জি জি, কালারটা দেখছেন?
আচ্ছা, তবে এগুলো কিন্তু ক্রসের মধ্যে।
জি জি জি, না না, আমি 100 বলি না তো ভাই, কস হলেও দেখেন মানে কত ভালো ভাই।
জি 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 জি, যেগুলো 100 সেগুলোকে 100 উল্লেখ করে বলে দেবো আমরা।
জি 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 ভাই, এটার বয়স আপনার 5 মাস পূর্ণ হয়নি, 5 দিন বাকি আছে।
ভাইজান, এটা বয়স কেমন চলে? 5 মাস থেকে 5 দিন বাকি।
জি জি
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে একটা খাসির বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি, কালার কি দেখছেন, গোটাটা প্রিন্ট।
এগুলো বড় হবে, আর বড় হলে এই কালারগুলো আরো ফুটে উঠবে, দেখতে সুন্দর লাগবে।
জি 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 জি, 14,500।
এটার দরদাম কেমন আছে ভাইজান? 14,500 টাকা খাসির বাচ্চা।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, আরো একটা সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা ডাব্বা কালারের একটা বিটল পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা।
জি, একেবারে অরিজিনাল যে ভাই।
মাশাআল্লাহ, চোখটা মার্বেল চোখ আসছে, হ্যাঁ? আর কান মুখ সব ডাব্বা কালার, লেজটা অনেক বড় লেজ আসছে।
জি জি, ডাব্বা কালার নেসটা দেখছেন, নেসটা কত বড়, অরিজিনাল বাচ্চা বলছে কাকে দেখেন।
আচ্ছা আচ্ছা, ভাইজান, এটা একটা মেয়ে বাচ্চা তাই না?
জি, মেয়ে বাচ্চা, এটা 4.5 মাস প্লাস বয়স।
4.5 মাস প্লাস বয়স।
জি জি, চোখটা দেখছেন, চোখটা আবার ভালো করে দেখেন, মার্বেল চোখ।
জি, এই যে একবারে কিন্তু কাচের মতো, হ্যাঁ, মার্বেল চোখ।
জি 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 জি,
দেখে মনে হচ্ছে 6 মাস 7 মাস হয়ে গেছে, কিন্তু বয়স কিন্তু কম। এগুলো গ্রোথ অনেক ভালো হয়।
বিটল মানে তো ভিন্ন কিছু ভাই। কালারটা দেখছেন, ডাব্বা কালার, কালারটা আনকমন ভাই।
জি ভাইজান, এটার দরদাম কেমন আসে?
ভাই এটা তো অরিজিনাল বাচ্চা, দরদাম চাচ্ছি না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আলোচনা?
অনেকেই বলতে পারে যে স্বাধীন ভাই ছাগল বিক্রি করে 12, 13, 14, অনেকেই দাম চাইলে আবার বাজে মন্তব্য করবেন, সমস্যা নেই, আমাকে ফোন দেন, আমি কমের মধ্যেই চেষ্টা করবো দেওয়ার মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে যদি কারো বাচ্চাটা পছন্দ হয় এবং কোয়ালিটি দেখে মনে হয় যে সংগ্রহ করা যায়, সেক্ষেত্রে স্বাধীন ভাইয়ের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে নিন।
জি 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 জি
হ্যাঁ, বাচ্চাটা অনেক ভালো কোয়ালিটি।
জি জি
স্বাধীন ভাই, পরি দেখতে পাচ্ছি, সাদা পরি,
জি ভাই, জি জি, এটা ফেরের সাথে একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি জি, আর 5 মাস প্লাস বয়স ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ, এটা যমুনা পারি ভাই, কিন্তু কস আমার কাছে 100 না ভাই।
কোন জাতের এটা? যমুনাপাড়ি। আচ্ছা, ক্রস হলেও দেখেন পুরো বডি একবার ফ্রেশ সাদা, পিওর বিডের মতোই কিন্তু।
জি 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 ভাই, বয়স 5 মাস প্লাস।
বয়স কেমন চলে ভাইজানের? 5 মাস প্লাস।
জি, খাসির বাচ্চা কিন্তু ভাই।
সুন্দর মানে একটা খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, এগুলো বাড়বে।
জি
আর আরেকটা কথা বলে দিই, যারা খাসি সংগ্রহ করছেন বা করছেন অবশ্যই দানাদার খাবার দিবেন। হ্যাঁ, দানাদার খাবার দিয়ে সঠিকভাবে লালন পালন করবেন, অনেক বড় হবে।
জি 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 জি
আর ধৈর্য সহকারে পালন করতে হবে, কমপক্ষে 1.5 থেকে 2 বছর।
জি জি, অবশ্যই লালন পালন করতে হবে ভাই।
ভাইজান, এটার দরদাম কেমন আসে?
11,000 টাকা পড়বে।
11,000 টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
এটা হরিয়ানার সাথে বিটলের কস।
হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণ।
জি, হরিয়ানার পার্সেন্টটা বেশি ভাই, বিটলের পার্সেন্টটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাইজান?
বয়স এখনো দাঁতেই নাই, এখনো দাঁতে নাই, এই দেখেন।
এখনো দাঁতে নাই, জিরো সাইজের দাঁত।
জি,
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা বিটিং করানো আছে 100% হরিয়ানা পাঠা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
প্রজননের কাল 3.5 মাস।
3.5 মাস।
জি, 100% গ্যারান্টি।
এটা ক্ষেত্রে কি গাব গ্যারান্টি থাকবে? গ্যারান্টি থাকবে।
জি
আর এটা কিন্তু পেট টেট টলটলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
জি জি,
ভাইজান, ওলানটা একটু দেখা দেন তো।
দেখাই দিব ভাই, গাব ছাগল তো ভাই, সমস্যা নাই। দেখেন তলা ছাড়ছে, এই দেন তলা নামছে।
এই যে তলা নামে গেছে। হ্যাঁ, আর ওলান, এটা পেট ওলান দেখেও বোঝা যাচ্ছে গাবটা টিকছে।
জি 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 জি, এটা হাইট 29 থেকে 30 ভাই।
হাইটে কেমন হবে ভাই এটা? 29 থেকে 30।
জি, 16,000 টাকা পড়বে।
দরদামটা কেমন চাচ্ছেন? 16,000 টাকা।
জি
16,000 টাকা গাব গ্যারান্টি ছাগল দিবেন।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, বিগ সাইজের কালারফুল একটা খাসি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা original Punjab Beetal.
Original Punjab Beetal না?
জি জি,
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স এখনো দাঁতে নাই, দাঁতে নাই, জিরো দাঁত।
এখনো? আগে দাঁতটাই দেখেন তাহলে, জিরো দাঁত।
এই যে এখনই হাইট 33 থেকে 34 ভাই।
মাশাআল্লাহ, অনেক অনেক বড় তো ভাই এটা,
হ্যাঁ, অনেক বড়, এখনো বাচ্চা ভাই।
এখনো বাচ্চা। হ্যাঁ, যদি 33 ইঞ্চি জায়গাতে 1 ইঞ্চি কম বেশিও পান, 32 ইঞ্চি 33 ইঞ্চি হাইট হয়,
না ভাই, এটা মাপা ভাই 33 হবে ভাই।
33 হবে না?
জি জি জি, জিরো দাঁত, দুধের দাঁত।
সেক্ষেত্রেও দেখেন জিরো দাঁত, এটা কিন্তু 2 দাঁত 4 দাঁতে গেলে অনেক হাইট হবে
জি, লাইভ ওয়েট আছে 50-55 কেজি ভাই।
মাশাআল্লাহ।
জি
অনেকেই চান যে একবার হাই কোয়ালিটি একটা খাসি নিতে, এগুলো নিয়ে পালন করতে হবে।
জি জি ভাই, খাসি লালন পালন করবেন 1 থেকে 1.5 বছর, লাইভ ওয়েট হবে 120 কেজি।
জি, 120 কেজি। তবে এটা দেখলে বোঝা যায়।
হ্যাঁ, কিন্তু দানাদার খাবার দিতে হবে, খালি নিয়ে যেতে বাইন্দা তুলে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সঠিক।
জি জি জি, এগুলো দানাদার খাবার দিতে হবে।
এই কথাটা আমিও বলি যে দানাদার খাবার দিতে হবে, শখ করে পালন করলে তার পিছনে খরচও করতে হবে।
জি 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 ভাই, দরদাম ভাই 40-45 চালে তো মানায়, কিন্তু ওটা না ভাই, মাত্র পড়বে 27,000 টাকা।
ভাইজান, এটার দরদামটা কেমন আসবে? আচ্ছা, 27,000 টাকা।
জি
27,000 টাকা কিন্তু হাই কোয়ালিটির একটা খাসি পাবেন আপনারা।
জি
পাশাপাশি অল বডি দেখেন কালারফুল, অনেক সুন্দর।
ভাই কি নিয়ে আসছেন এটা ক্যামেরার সামনে?
জি ভাই, একটা তোতাপুরি পাঠা, মুখের ব্যান্ড দেখেন।
তোতাপুরি পাঠা না? আচ্ছা, এই যে দেখেন শর্ট ফেস বলি, শর্ট ফেস কাকে বলে দেখেন, মার্শাল্লাহ একবারে তোতাপুরি পাখির মতোই কিন্তু।
জি জি জি,
হ্যাঁ জি, নিচের পাটিটা বাড়ানো এবং ফেসটা কিন্তু একবারে শর্ট ফেস।
আর কালারটা দেখছেন, আনকমন কালার। জি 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 জি, সেই দুষ্টু ভাই, রাখাই জানা ধরে।
বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখে দি, 4 দাঁত, এই যে 4 দাঁত।
জি, 4 দাঁত। এটা কি রানিং বিডিং করাচ্ছে?
হ্যাঁ, রানিং বিটিং করাচ্ছি, সমস্যা নেই, কিন্তু আমার বাসায় তো বিটিং করানোর পাটা আছে, আপনি দেখছেনই।
জি জি জি,
জিবলে তোতা আছে, তোতা আছে, হরিয়ানা আছে, বিটল আছে, সব আছে ভাই।
আচ্ছা জি, এটাতে বিডিং করানো যাবে আর কি।
এটা দিয়ে আমি বিটিং করাইনি ভাই, কিন্তু বিটিং করাইতে পারবেন ভাই নিয়ে যান। জি জি
হ্যাঁ, আসলে ভাইয়ের কাছে এর চেয়ে তো বড় বড় পাঠা আছে, সেগুলো দিয়েই আসলে উনি করায় থাকেন।
জি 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 জি, এটা হাইট 33 থেকে 34।
ভাইজান এটা হাইটটা কেমন আছে? 33 থেকে 34।
জি, রনাই তো দেখে দিই, সমস্যা নেই, সব দেখে দেবো ভাই।
অন্ডকোষগুলো একটু দেখা দেন তো ভাইজান। পাঠার ক্ষেত্রে অবশ্যই অন্ডকোষটা দেখে নিবেন, আর আমরা দেখা দেওয়ার চেষ্টা করি।
জি, সব ঠিকঠাক। এই যে কোনো চিরা ফাটা হলে লওয়া লাগবে না ভাই, এই যে কোনো চিরা ফাটা নেই।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, কোনো চেরা ফাটা থাকলে বা কোনো সমস্যা থাকলে নিবেন না।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, দুই পাশে একই কালার ভাই।
ভাইজান এটা কি দুই পাশ থেকে একই রকম কালার? কালারটা দেখা দিই, মার্শাল্লাহ দুই পাশ থেকে একই রকম কালার, আর ফেস পাঁচটা অনেক সুন্দর।
এই দেখেন ভাই, পাটা তো ধরে রাখা যায় না, পাটা জিনিস ভাই, সেই দুষ্টু। জি,
এখান থেকে যে বাচ্চাগুলো হবে এগুলো অনেক ভালো বাচ্চা হবে।
এরকম কালারের পাটা সচরাচর খুব কম পাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইজান এটার দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই দরদাম চাইলে তো 50-55 চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, একই দাম পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা। 32,000 টাকায় রানিং একটা বিটার পাবে।
এই যে মুখের ব্যান্ডটা ভালো করে দেখেন, এই দেখেন।
এই যে দেখেন।
জি।